আসসালামু আলাইকুম। এখানে আমরা একটা শান্ট জেনারেটর ম্যাথ করব। একটি শান্ট জেনারেটর লোডে 220 ভোল্ট এবং 196 অ্যাম্পিয়ার কারেন্ট সরবরাহ করছে। হ্যাঁ, স্ট্রে লস 720 ওয়াট। স্ট্রে লস বলতে কি বোঝায়? Magnetic loss plus mechanical loss. আর মেকানিক্যাল লস হচ্ছে ফ্রিকশন লস, অর্থাৎ বিয়ারিং জনিত যে লস ওটা হচ্ছে মেকানিক্যাল। আর হিস্টেরিসিস লস হচ্ছে কি eddy current loss, sorry iron লসটা হচ্ছে এডি কারেন্ট লস আর হিস্টেরিসিস লস দুইটা মিলাইয়া, আর সব মিলাইয়া নাম দিছে কি স্ট্রে লস। স্ট্রে লস 720 ওয়াট, ঠিক আছে। শান্ট ফিল্ড কয়েল রেজিস্ট্যান্স হচ্ছে 55 ওহম, ফুল লোডে দক্ষতা হচ্ছে কত 88%। বের করো আর্মেচার রেজিস্ট্যান্স। আবার আরো বাইর করতে বলছে সর্বোচ্চ দক্ষতায় লোড কারেন্ট, সর্বোচ্চ দক্ষতায় লোডের কারেন্টটা বের করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা বের করবো, অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাহলে দেখেন আমি ডাটাগুলো লিখলাম, এখানে হচ্ছে কত বিটি হচ্ছে 220 ভোল্ট, আর লোডের কারেন্ট হচ্ছে 196, স্ট্রে লস হচ্ছে 720 ওয়াট, আর RSS হচ্ছে 55 ওহম। শান্টের কারেন্ট যদি বের করেন বিটি বা RSS, যেহেতু প্যারালাল টার্মিনাল ভোল্টেজ আর বি শান্টের ভোল্টেজ সমান হবে, এই জন্য 220 বা RSS 50 ভাগ দিলাম, এটা হচ্ছে 4 এম্পিয়ার। দক্ষতা কত আছে আমাদের 88%। আর্মেচার রেজিস্ট্যান্স বের করতে হবে। আচ্ছা, তাহলে দেখেন আমি এটা জেনারেটর আঁকাইছি, হ্যাঁ, যেহেতু শান্ট বলছে শান্ট আঁকাইছি, আর এখানে আর্মেচার কারেন্ট হবে কি লোডের কারেন্ট প্লাস শান্টের কারেন্ট। তাহলে লোডের কারেন্ট যোগ শান্টের কারেন্ট 196, শান্টের হচ্ছে 4, তাহলে 200 এম্পিয়ার। আউটপুট পাওয়ার কত দিবে? Output power voltage into current 220 into 196, 220 into 96, তাহলে এটা হলো 43,120 ওয়াট, এটা হচ্ছে আউটপুট। তাহলে আমাদের এইখান থেকে দেন তো মোট কপার লস কত বের হয়। মোট কপার লস আমি আপনাদের বলছি শান্টের যেখানে রেজিস্ট্যান্স আছে ওইখানেই যোগ করবেন ওইগুলা সব। তাহলে দেখেন এই যে IS square আর আর্মেচারের কপার লস প্লাস শান্টের কপার লস, এই দুটো যদি যোগ দেন তাহলে আপনি এই লসটা পাবেন। তাহলে এটা আমি যোগ দিয়ে রাখছি, দেখেন আর্মেচারের 200 অ্যাম্পিয়ার, আর এ নাই, এটা বের করতে হবে। ISS আর 4 স্কয়ার RSS 55, তাহলে আমি দেন 2 স্কয়ার আর এ 4 4 16, 16 ইন্টু 55 880, তাহলে এটা বের করে রাখছি। এখন দেখেন আমাদের একটা অপশন দেওয়া আছে দক্ষতা, দক্ষতা সমান সমান হচ্ছে আউটপুট বা ইনপুট। আউটপুট কত, সরি দক্ষতা দেওয়া ছিল 88%, তাহলে আমি পার্সেন্টকে উঠাই নিছি, উঠাই নিলে হবে 0.8888। অর্থাৎ 88 নিচে ছিল 88%, পার্সেন্ট যদি উঠান 88 100 দিয়ে ভাগ দিবেন, তাহলে হচ্ছে 0.88। আউটপুট ছিল 43,120, ইনপুট ছিল বের করব। তাহলে দেখেন ইনপুটটা আমি ক্যালকুলেশন করলাম, এটা নিচে মনে মনে একটা 1 আছে, হ্যাঁ, এটা গুণ, এটা আমি সাইড চেঞ্জ করে এখানে নিলাম আর এটাকে এখানে নিয়ে আসলাম, আর গুণন করলাম 43,120 ভাগ 0.88। তাহলে এটা যদি এটাতে ভাগ দেন তাহলে হবে 49,000, অর্থাৎ ইনপুটে দিছিলেন 49,000, আউটপুটে পাইছেন 43,120। তাহলে মোট লসটা বের করবো এখন। তাহলে ইনপুট থেকে যদি আউটপুটটা দেন, হ্যাঁ, তাহলে যে লসটা হবে এটা হচ্ছে মোট লস। তাহলে দেখেন যে মোট লস হচ্ছে 49,000 মাইনাস 43,120, তাহলে এই হচ্ছে মোট লস। মোট লস এটার ভিতরে কি আছে? কপার লস আছে, আর্মেচার কপার লস আছে, অর্থাৎ মোট কপার লস আছে আর স্ট্রে লস আছে। তাহলে দেখেন যে মোট লস, এই যে স্ট্রে লস আর কপার লস, এই স্ট্রে লসের মধ্যেই ভিতরে আছে ফ্রিকশন লস, ঠিক আছে, পরে আছে eddy current loss, eddy current loss, এরপরে আছে হিস্টেরিসিস লস। এইটা সবগুলো আছে কার ভিতরে হয় না, স্ট্রে লস। অর্থাৎ আপনি যদি এটা একটু আঁকাই আপনাদের সাথে শেয়ার করি, অর্থাৎ এখানে যে লসটা হবে এটা তো ইনপুট, মেকানিক্যাল ইনপুট, এটা হচ্ছে মেকানিক্যাল আউট, আর এটা হচ্ছে ইজিআই। হ্যাঁ, এটা উৎপন্ন আর্মেচার পাওয়ার উৎপন্ন হওয়ার পরে যে লসটা হয় এটা হয় কপার লস, আর মেকানিক্যাল পাওয়ার দেওয়ার পরে ঘূর্ণনের পরে যে লসটা হয় এটাই হচ্ছে যে এই লসগুলো, friction loss, eddy current loss, hysteresis loss, আর এই সবগুলোর একত্রে বলে আবার স্ট্রে লস। অর্থাৎ দুই রকমের লস হয়, কপার লস বাদে, হ্যাঁ কপার লস বাদে যা থাকবে সব লসটা এই জায়গা, কপার লস বাদে যা থাকবে সব লস এই জায়গা। তাহলে আমি দেখেন মোট লস 5880 স্ট্রে লস যোগ কপার লস, তাহলে স্ট্রে লসটা এই দেখেন 720 বসি, আর কপার লসটা এখানে আমি হিসাব করছিলাম এই যে এটা, তাহলে এটা বসাই দিই, এটা বসাই দিই, তাহলে এই লাইন থেকে আর এ বের করবো, আর এ হচ্ছে কত 0.107। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে সর্বোচ্চ দক্ষতার ক্ষেত্রে শর্ত, এটা আমরা পড়ছিলাম কনস্ট্যান্ট লস সমান সমান কি লস পড়ছিলাম, ভেরিয়েবল লস। হ্যাঁ, I square আর এ, ঠিক আছে না, ভেরিয়েবল। এখানে আবার কি ছিল ওই সময় যে I A সমান সমান কি ছিল I L যোগ I S H, তখন সর্বোচ্চ দক্ষতার ক্ষেত্রে এই লসটারে আপনার নেগলেক্ট করছে। তাহলে I A সমান সমান কি হবে I L, অর্থাৎ আর্মেচারের কারেন্ট আর I L কি তখন সমান হবে। হ্যাঁ, তাহলে আমি দেখেন লিখছি যে I square আর এ, এটা হচ্ছে লোডের কারেন্ট, অর্থাৎ I L দিতে পারেন, অসুবিধা নেই, আর হচ্ছে কনস্ট্যান্ট লস, ঠিক আছে। তাহলে I square অর্থাৎ I L square, ঠিক আছে, আর এটা ছিল কত আর মান 0.17, 0.17, constant loss. Constant loss আবার কোনটা, কনস্ট্যান্ট লস এই যে এখানে যে স্ট্রে লসটা হয়, হ্যাঁ স্ট্রে লসটা হয়, অর্থাৎ এইখানে যে লসটা হয় আর কি, এটা সব সময় মোটর স্টার্ট হলেই হবে। আরেকটা আছে এর সাথে, যদি কনস্ট্যান্ট লসটা আপনাদের বোঝাই, কনস্ট্যান্ট লস, হ্যাঁ তাহলে এটা হচ্ছে কি I S H square R S H, এটা হচ্ছে এটার সাথে স্ট্রে লস, যেটা আমি যে ম্যাগনেটিক মেকানিক্যাল লস এটা দিলাম। হ্যাঁ, তাহলে এটার সাথে যদি আপনি এই যে শান্টের এই কারেন্টটা যোগ দেন তখন এটা কি হবে, এটা কনস্ট্যান্ট লস, ঠিক আছে, এটা সবসময় ফিক্সড থাকে, পরিবর্তন হয় না। এই জন্য কনস্ট্যান্ট লস যখন হবে যোগ দিবেন, কনস্ট্যান্ট লস বের করবেন, তখন এই স্ট্রে লস তো এটা তো আপনাদের বললামই, জেনারেটর স্টার্ট করলেই অথবা মোটর স্টার্ট করলেই এইখানে যে লসটা, iron loss, friction loss, eddy এইগুলো সবসময় হবেই। আর কনস্ট্যান্ট লস এইটাও একটা constant loss, I S square R S, ঠিক আছে। তাহলে দেখেন এই যে আমি এখানে স্ট্রে লস যোগ I S square R S S, তাহলে এটা স্ট্রে লস যোগ শান্টের লস, তাহলে এই দুইটা মিলে হচ্ছে কনস্ট্যান্ট লস। তাহলে দেখেন I square এখানে বসাইলাম, এটা বসাইলাম, আর এটার মান কি লিখলাম 4 স্কয়ার ইন্টু এটার মান বসালাম 4 স্কোয়ার ইন্টু RSS 55। তাহলে এই লাইন থেকে লোডের কারেন্ট কত, সর্বোচ্চ দক্ষতা লোডের কারেন্ট হচ্ছে কত, 122.28 অ্যাম্পিয়ার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। সামনে আমরা পরবর্তী ক্লাস নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, পরবর্তী হচ্ছে আমাদের এটা নাম্বার দিই নাই, নাম্বার দিব আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।